দর্শকবৃন্দ, আপনারা দেখছেন MIRROR। গত শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা করিমগঞ্জ সফরে আসলে তরুণ অগপ নেতা তথা অগপ দলের পাথারকান্দির ইনচার্জ আইনজীবী দাইয়ান হোসেন ছয় দফা দাবি সম্বলিত এক স্মারকপত্র মুখ্যমন্ত্রীকে প্রদান করেন। বিজেপি সাংসদ কৃপানাথ মালাকে সঙ্গে নিয়ে অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সদস্য আইনজীবী দাইয়ান উত্তর ও দক্ষিণ করিমগঞ্জের জ্বলন্ত সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে একান্তে আলোচনা করেন। মিত্রদল অগপ নেতা হওয়ার সুবাদে দাইয়ানের ছয় দফা দাবির প্রয়োজনীয়তা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গভীরভাবে পর্যবেক্ষণ করে অগ্রাধিকার ভিত্তিতে পর্যায়ক্রমে বাস্তবায়নের আশ্বাস দেন। দাইয়ানের এদিনের ছয় দফা দাবিতে ছিল ভারতমালা প্রকল্পের আওতায় ফকিরবাজার নিলামবাজার পূর্ত সড়কের দ্রুত ও স্থায়ী সংস্কারের দাবি। দ্বিতীয় দফা দাবিতে ছিল ফকিরবাজার নিলামবাজার পূর্ত সড়কের ফকিরবাজার থেকে দাসগ্রাম পর্যন্ত লঙ্গাই নদীর ভাঙ্গন রোধে পূর্ত সড়ক রক্ষায় পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ, দাসগ্রাম থেকে নয়াবাজার পূর্ত সড়কের সংস্কার সাধন করা, বালিয়া তিমাতা থেকে বালিয়া বিএসএফ ক্যাম্প পর্যন্ত সড়ক সংস্কারের দাবি জানান আইনজীবী দাইয়ান। তাছাড়া লাতু হায়ার সেকেন্ডারি স্কুল ও গান্দাই হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠগুলোকে মিনি স্টেডিয়ামে উন্নীত করে গ্রামীণ এলাকায় খেলাধুলার মানকে উন্নত করাও ছিল দাইয়ানের ছয় দফার দাবির অন্তর্ভুক্ত। বিশেষ করে করিমগঞ্জ জেলার ইন্দোবাংলা সীমান্তে কাঁটাতারের বাইরে বসবাসরত ভারতীয় পরিবারগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত পুনর্বাসনের ব্যবস্থার জোরালো দাবি জানান অগপ নেতা দাইয়ান। উল্লেখিত দাবিগুলির মধ্যে বিশেষ করে ফকিরবাজার নিলামবাজার পূর্ত সড়ক সংস্কার সহ ফকিরবাজার দাসগ্রাম লঙ্গাই নদীর পার্শ্ববর্তী পূর্ত সড়ক নদী ভাঙ্গনের কবল থেকে রক্ষা করার বিষয়ে মুখ্যমন্ত্রী বিশেষ গুরুত্ব আরোপ করেছেন বলে আইনজীবী দাইয়ান সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। আগামী ডিসেম্বরের মধ্যেই এ দুটি দাবি পূরণ করতে আইনজীবী দাইয়ানকে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। বাকি দাবিগুলো আলোচনাক্রমে পূর্ণ করার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অভিভাবকহীন এই সমষ্টিগুলোর জ্বলন্ত সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রীকে অবগত করায় উত্তর ও দক্ষিণ করিমগঞ্জের জনসাধারণ ও বিশেষ করে ছাত্র সমাজ আইনজীবী দাইয়ানকে ধন্যবাদ জানিয়েছেন।